আমার আল্লাহ আল্লাহ।
আনন্দ সংবাদ, এই আমাদের যে অনুষ্ঠানে চরকি বা নাগরদোলা যেটা আছে, গতকাল পর্যন্ত চল্লিশ টাকা টিকিট ছিল, সেটা কমিয়ে আজকে তিরিশ টাকা করা হয়েছে। তো যে সমস্ত নাগরদোলা প্রেমী বা চরকি প্রেমী বন্ধুগণ এখানে আছেন, আপনারা ওখানে যেতে পারেন। আজকের টিকিট মূল্য তিরিশ টাকা।
এ লোক দর্শক নষ্ট করবে বলে ঘুরতে। হ্যাঁ, যাক তিরিশ টাকা একটু হাতে পায়ে পড়লে কুড়ি টাকা হয়ে যাবে। হ্যাঁ চলো
একটু তাকবীর দাও জোরে, নারী তাকবীর।
আচ্ছা বাপ, গজল ভাল লেগেছে? চলো এবার একটু একসাথে আমার সাথে আওয়াজ দেবে। হ্যাঁ, তারপরে আমাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের দিকে যাবো। হ্যাঁ, আমি পূর্ণ লোক এক একটা করে মাঝে মধ্যে ঠেলে গুঁজে দিলে হবে নি। হ্যাঁ, আর তোমরাই চালাবে, ঠিক আছে? চলো
একটু তাকবীর দাও জোরে, নারী তাকবীর।
একটু জোরে দে না বাবা, নারী তাকবীর। হ্যাঁ, আমি এর থেকে তিনজনকে ডাকবো। কজনকে? তিনজনকে ডাকবো আমি। সব থেকে হাই আওয়াজ এই দুর্গাপুর তো এটা। হ্যাঁ, ওরে ছেলেগুলো সব আগুন একেবারে। তিনজনকে ডাকবো যার গলার আওয়াজ সব থেকে জোর পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ডেঙ্গে বলতে হবে না, বইছে বলো। ডেঙ্গে বলতে লাও। হ্যাঁ, একসাথে সবাই মিলে আওয়াজ দেবে, একদম জানা গজল বলছি, পরিচিত গজল জানা গজলই বলি। চলো তারপরে নতুনের দিকে যাবো। দাও সাউন্ড দাও, দাও দাও দাও। আমি এক লাইন, তোমরা এক লাইন, ঠিক আছে? এক লাইন আমি বলবো, তোমরা এক লাইন। হ্যাঁ চলো।
আমার মনের ঘরেতে,
বেসন খেয়েছো? জোরে
আমার মনের ঘরেতে,
বলো না,
ভুলো না আমার মনের ঘরেতে,
আরো জোরে,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আরো জোরে আরো জোরে, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।